রক্ষী কোষ খোলা এবং বন্ধ হওয়ার মতবাদের মধ্যে পর দ্বিতীয় যে মতবাদ রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞানী সায়ারির মতবাদ। তিনি আসলে কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে শ্বেতসার এবং চিনির অন্তঃপরিবর্তন কোষের পিএইচ পরিবর্তনের ফলে ঘটে থাকে। এখন আসলে কি ঘটে আমরা দেখি। যখন আলো থাকে না, অর্থাৎ অন্ধকার অবস্থায় কার্বন ডাইঅক্সাইড শ্বসনের ফলে উৎপন্ন হতে থাকে। এই কার্বন ডাইঅক্সাইড ধীরে ধীরে কার্বনিক অ্যাসিড তৈরি করে। কার্বনিক অ্যাসিড তৈরি হওয়ার ফলে কি হয়, সেখানে পিএইচ কমে যেতে থাকে, যেটা পাঁচের মতো হয়ে যায়। তখন যেই গ্লুকোজটা থাকে সেটা ধীরে ধীরে শ্বেতসারে পরিণত হয়। পরবর্তীতে যখন আলোক পর্যায়ে আসে বা যখন দিনের বেলা হয়, তখন এই শ্বেতসারটা ধীরে ধীরে গ্লুকোজে পরিণত হয়। সেটা কিভাবে ঘটে? তখন আসলে কার্বন ডাইঅক্সাইডটা ব্যবহৃত হয়ে যায়। ব্যবহৃত হয় হচ্ছে গ্লুকোজ তৈরির জন্য। যেহেতু কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়ে যাচ্ছে, সেখানে কোনো কার্বনিক অ্যাসিড আর উৎপন্ন হতে পারে না। কার্বনিক অ্যাসিড উৎপন্ন না হওয়ার কারণে পিএইচটা ধীরে ধীরে বেড়ে যায়। তখন পিএইচ বেড়ে যায় এবং একই সাথে গ্লুকোজ উৎপন্ন হতে থাকে। গ্লুকোজ যখনই একটা রক্ষী কোষের মধ্যে বেড়ে যায়, তখন ধীরে ধীরে সেখানে যে অভিস্রবণিক চাপ রয়েছে সেই চাপটাও ধীরে ধীরে বেড়ে যায়। অভিস্রবণিক চাপ বেড়ে যাওয়ার ফলে কি হয়, এই বাহিরের কোষের মধ্যে যেই পানি রয়েছে সেটা ধীরে ধীরে রক্ষী কোষের ভেতরে প্রবেশ করতে থাকে এবং প্রবেশ করার পরে শিথিল রক্ষী কোষগুলো স্ফীত হয়ে এরকম হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে অন্ধকার অবস্থায় কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হচ্ছিল শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে, সেই কার্বন ডাইঅক্সাইডটা একটা কার্বনিক অ্যাসিড তৈরি করছিল, যেটা পিএইচটাকে কমিয়ে পাঁচের মতো করে দিচ্ছিল। এই পিএইচ কমে যাওয়ার সাথে সাথে গ্লুকোজটা ধীরে ধীরে শ্বেতসারে পরিণত হয়ে যাচ্ছিল। যখন সূর্য উঠে তখন কার্বন ডাইঅক্সাইডটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহৃত হয়ে গ্লুকোজে পরিণত হয়, ফলে সেই কোষের মধ্যে কার্বন ডাইঅক্সাইডটা কমে যায় এবং গ্লুকোজটা বেড়ে যায়। গ্লুকোজ বেড়ে যাওয়ার মানে হচ্ছে গ্লুকোজের ঘনত্ব বেড়ে যাচ্ছে, এর ফলে অভিস্রবণিক চাপও বেড়ে যায়। তখন বাইরের যে সহকারী কোষ আছে সেই কোষের পানিগুলো ধীরে ধীরে রক্ষী কোষে প্রবেশ করতে থাকে, তখন শিথিল রক্ষী কোষগুলো স্ফীত হয়ে যায়। এভাবে পত্ররন্ধ্রটা খুলে যায়।